প্রতিটি মানুষই ভয় পায় যে আমি সঠিক কথা বলতে গেলে আমি মব জাস্টিসের শিকার হব কি না। এইখানে একটা বড় ঘটনা ঘটে গেছে, mob justice, mob lynching rather. এই মব জাস্টিসের ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে মানুষ ভয় পেয়ে গেছে। প্রতিটি মানুষই ভয় পায় যে আমি সঠিক কথা বলতে গেলে আমি মব জাস্টিসের শিকার হব কি না। এটা একটা ব্যাপার ঘটে গেছে। আর বাক স্বাধীনতার ব্যাপারে তো একটা ভীতি সৃষ্টি করছে, একটা ভয়ের সংস্কৃতি গড়ে উঠেছে, এটাও ঠিক। কিন্তু এটাকে আমি মনে করি যে এটা সাহস দিয়ে অতিক্রম করা যায়। যেমন শিল্পকলা একাডেমি আমাকে করতে দেবে না, আমি তো করলাম নাটক, দুইবার নাটক করলাম, তারপরে তো কি হলো? কিছুই তো হয়নি। কারণ যারা এগুলি করে, অন্যের স্বাধীনতা হরণ করে, মব ক্লিনচিং করে, মব জাস্টিস করে, তারাও কিন্তু ভেতরে ভেতরে তাদের মধ্যে ভয় আছে, কারণ এগুলো বুমেরাং হয়, ভয় আছে, কাজে সেটা তারা করবে না। কিন্তু আমি কেন আমার সাহস হারাবো? তো বাক স্বাধীনতাটা আমিও প্রত্যাশা করেছিলাম, হয় নাই।